আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম, হোমমেড সয়াসস রেসিপি। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। এখানে আমি এই যে একটা ফ্রাই প্যান নিলাম, এখন আমি চিনি দিয়ে দিলাম দুই চামচ। আপনারা যেই রকমের বানাবেন সেই রকমের দেবেন। এটা কিন্তু খুবই সহজ বানানো বাসায়। এই যে এখন একটু ক্যারামেলের মতন করতে হবে। এখানে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, চিনিটা অটোমেটিক্যালি এই যে কালার চলে আসছে, দেখতেই পাচ্ছেন। একটু অপেক্ষা করতে হবে কালার আসা পর্যন্ত। এই যে অনেকটাই কালার চলে আসছে, আর একটু কালার করব। সয়াসস কিন্তু কালোই হয় একটু একটু এই যে অনেকটাই হয়েছে। এখন আমি পরিমাণ মতন এটা পানি দেব, যেই পরিমাণে বানাবেন সেরকমই আপনারা দিবেন। আর এখানে কিন্তু বেশি কিছু লাগে না। এই যে এখানে আমি এখন এই যে টেস্টিং সল্ট ব্যবহার করব এক চামচ। এটা কিন্তু দোকানে পাওয়া যায় কিনতে। এই যে এক চামচ দিয়ে দিলাম। এখন লবণ দিয়ে দেব একটু বেশি পরিমাণে। সয়াসস কিন্তু একটু লবণ হয় বেশি। আর এই সয়াসস কিন্তু অনেক রেসিপিতে প্রয়োজন হয়, আমরা অনেকেই জানি। এই যে এখন আমি এখানে ভিনেগার দিয়ে দেব, যেহেতু সয়াসস একটু টক টক লাগে এই জন্য। আর এটা কিন্তু নর্মাল ফ্রিজে সংরক্ষণ করবেন, দুই তিন মাস পর্যন্ত আপনারা রেখে খেতে পারবেন। অবশ্যই কিন্তু নর্মাল ফ্রিজে রাখতে হবে। এটা ঠান্ডা হওয়ার পরে একটা প্লাস্টিকের বোতলে বা বয়মে রেখে দিবেন নর্মাল ফ্রিজে।